স্যার, হঠাৎ করে আমার বাড়ি থেকে ফোন আসছে, আমার মায়ের নাকি অসুস্থ, আমার একটু ছুটি লাগবে, আপনি একটু ব্যবস্থা করে দেন।
ঠিক আছে ফয়সাল সাহেব, আমি বিষয়টা দেখতেছি, আপনি ধৈর্য ধরে বসুন, আমি এমডি স্যারের সাথে কথা বলে দেখতেছি কি করা যায়।
ঠিক আছে স্যার, আমি এখানে ওয়েট করতেছি, আপনি তাড়াতাড়ি এমডি স্যারের সাথে কথা বলুন।
এমডি স্যারের সাথে কথা বললাম, এমডি স্যার বলতেছে আপনি তো আর ডাক্তার না যে আপনি গেলে আপনার মা সুস্থ হয়ে যাবে, আপনি গিয়ে কোনো কিছুই করতে পারবেন না। আরো হ্যান ত্যান অনেক কিছু বললো। আপনি গিয়ে এখন আপনার কাজে মনোযোগ দেন।
এটা কোনো কথা কইলেন স্যার? আমার মা অসুস্থ, এখন আমার কাজে মনোযোগ বসবে? বলেন তো দেখি, আপনার মা যদি অসুস্থ হতো তাহলে কি করতেন? আচ্ছা ঠিক আছে, আমি গেলাম অফিস সময়।
মাসুদ সাহেব, স্কয়ার মেডিকেল হাসপাতাল থেকে আমাদের কাছে ফোন আসছে, আপনার আম্মাকে ভর্তি করানো হয়েছে। আপনি একদম টেনশন মুক্ত থাকবেন, এ নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
আপু সবই ঠিক আছে বুঝলাম, কিন্তু স্কয়ার হাসপাতালে একদিনে যে বিল আসবে আমার সারা মাসের ইনকাম দিয়েও তো তা পরিশোধ করতে পারবো না।
আরে আপনি শুধু শুধু টেনশন করতেছেন কেন? এটা এমডি স্যার আপনার সমস্যার কথা শুনে নিজে পার্সোনাল গাড়ি দিয়ে আপনার মাকে মেডিকেলে ভর্তি করেছে। আপনার এক টাকাও খরচ করতে হবে না। আপনি আল্লাহকে ডাকুন আর অফিসের কাজে মনোযোগ দেন, ইনশাল্লাহ আপনার মা সুস্থ হয়ে যাবে।
কি ফয়সাল সাহেব, এখন ঠিক আছে তো? আপনার মায়ের সকল দায়িত্ব এমডি স্যার নিয়ে নিছে, এখন আপনি খুশি তো? এখন অফিসের কাজে আরো মনোযোগী হন। এই অফিসে যারাই কাজ করে প্রত্যেকেরই এমডি স্যার এইভাবেই ভালোবাসে। আপনি অফিসকে ভালোবাসবেন, অফিস আপনাকে ভালোবাসবে।
স্যার কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব আমি বাসা খুঁজে পাচ্ছি না। অনেক খুশি হলাম, এখন থেকে অফিসের কাজে আরো মনোযোগী হব ইনশাল্লাহ। এত অল্প দিনে অফিস আমার জন্য যা করেছে আমি সারা জীবন মনে রাখবো, আমার জীবন দিয়েও এই ঋণ পরিশোধ করতে পারবো না। ঠিক আছে স্যার, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞতা থাকবো।
এটা তেমন কিছুই নয়, আপনি সৎভাবে কাজ করবেন, আপনার পুরস্কার অবশ্যই আপনি পাবেন। সৃষ্টিকর্তা কারো না কারো মাধ্যমে আপনার পুরস্কার দেবে, এইভাবেই আপনি খুশি হবেন। ঠিক আছে, অফিসের কাজ করেন, সামনের দিনগুলো যাতে আরো ভালো হয়, সবার সাথে মিলেমিশে এই অফিসটাকে আমরা আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চাই। অফিসের মালিকদের উদ্দেশ্যে বলছি, তারাও এইভাবে যদি কর্মচারীর দিকে খেয়াল রাখে, আশা করি সুন্দর সমাজ, সুন্দর একটা রাষ্ট্র, সুন্দর একটা দেশ গড়ে তুলতে আমরা সক্ষম হব এবং সকল প্রকার দুর্নীতির থেকে মুক্তি পাবো। সুন্দর করে অফিস পরিচালনা একটা ফ্যামিলির মতো যাতে হয়ে ওঠে, একজনের দুঃখে আরেকজন আমরা কাঁদবো, একজনের খুশিতে আরেকজন আমরা হাসবো।